আসন্ন 299 আসনের 12ই ফেব্রুয়ারি যেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের রাঙামাটি জেলায় পাহাড়ি বাঙালি যেভাবে 12 তারিখ ভোট দেওয়ার জন্য আগ্রহে বসে আছে, এই 17 বছর ওনারা ভোট কেন্দ্রে যাইতে পারে নাই, ভোটও দিতে পারে নাই। এখন তাদের মনে একটাই প্রত্যাশা, একটাই আশা, 12 তারিখ কবে আসবে, কবে তারা 12 তারিখ ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিবে, এই আশায় আছে। আর ভোটার যারা আছে পাহাড়ি বাঙালি, আমরা অনেক ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে মানুষের ঘরে ঘরে যাওয়ার পর মানুষের যে মুখের ভাষা কথাগুলো শুনেছি, তারা অতি আগ্রহী বসে আছে ভোট দেওয়ার জন্য। আর আরেকটি কথা আমি বলতে চাই, বিগত 17 বছর যারা বিরোধী দল আওয়ামী লীগ ছিল তাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, সব আওয়ামী লীগ পাপ করে নেই। কিছু নিরীহ মানুষ আছে যারা না জেনে ওই 17 বছর আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগের কাজকর্ম করছে। এখন যারা বলতেছে ভোট কেন্দ্রে যাবেন না, তাদেরকে বলতেছি আপনারা ভোট কেন্দ্রে 12 তারিখ ভোট কেন্দ্রে যাবেন, আপনারা ভোট আপনাদের ইচ্ছা মতো আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন এবং বাংলাদেশের মানুষ যেন বলতে পারে দেশে আমাদের আওয়ামী লীগ, বিএনপি, জামাত যারা আছে আমরা সবাই একসাথে কাজ করতে পারি, সবাই মিলেমিশে থাকতে পারি, সে আশা ব্যক্ত করছি। রাঙামাটি আসনে যেহেতু কোনো আমাদের ধানের শীষের পক্ষে বিরোধী দল হিসাবে আছে জামাত ছিল, জামাত জানে যারা নিশ্চয়ই হেরে যাবে, সেজন্য তারা 299 নং আসন ছেড়ে দিয়ে এখন রিক্সা প্রতীক নিয়ে তারা এই নির্বাচন করতেছে। আমি জামাতকে একটা কথা বলবো, 1971 সালে ছিল জামাত যুদ্ধ অপরাধী, 1991 সালে ছিল তারা রক কাটা, 2026 সালে এসে এখন তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। মানুষকে বাতাবাজি দেখিয়ে, মানুষকে ইমান হারা করিয়ে তারা ভোটের মাঠে রাজনীতি করতেছে। আমি তাদেরকে অনুরোধ করব, সবকিছু ভুলে গিয়ে আপনারা সুষ্ঠু রাজনীতি করুন এবং কিভাবে রাজনীতি করলে মানুষের উপকার হবে, মানুষ ভালো হবে, মানুষের দিনকাল ভালো যাবে, সে চিন্তা করুন। আমাদের এলাকার সমস্যাগুলো হচ্ছে, আমাদের যে যখন বন্যার সময় আসে তখন এই ফ্লাড হয়, তখন দেখা গেছে উপরের যে পানিগুলো আসে এই কাঁচালং খাল দিয়ে আসার পর বারোর মধ্যে ঘাট দিয়ে যে পানিগুলো প্রবাহিত হয়, একটু দুই একদিন বৃষ্টি হলে আমরা পানিতে তলিয়ে যাই। পানিতে তলার কারণে বন্যা হলে তখন আমরা কিন্তু অনেক কষ্ট পাই, আমাদের আশ্রয় কেন্দ্র নাই। আর দ্বিতীয় কথা হয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের বাঘাইছড়িতে একটি অবশ্যই মহিলা কলেজ দরকার এবং একটি ভালো হাসপাতাল দরকার। যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আমাদের সবাইকে, আমরা যারা আছি এবং আমাদের যারা এই 299 আসনে যে এমপি প্রার্থী হয়ে আসবেন তার কাছে বিপুল আবেদন, উনি যেন আমাদের এই সমস্যাগুলো অবশ্যই একটু সুদৃষ্টি দেয়।